মাত্র 100 গ্রাম ডাল দিয়ে কতগুলো পকোড়া হয়ে গেছে। এটা চাইলে আপনারা গরম গরম ভাতের লগে খেয়ে নিতে পারেন। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো একটা নতুন পকোড়া বানিয়ে, ও ডাল এবং ডিমের পকোড়া। এর জন্য নিয়ে নিতে হবে প্রথমে 100 গ্রাম মতো ডাল নিয়ে নিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়েছি, আপনারা মানুষ বুঝে নিয়ে নেবেন। আর সাইডে দুটো ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে নিয়ে নিতে হবে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো এভাবে জল দিয়ে 1 ঘন্টা মতো ঢেকে রেখে দিবেন আপনারা। তো আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম, আমার ডালগুলো ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পানি চেঞ্জ করে দিয়ে নিতে হবে, 2-3 বার পানি চেঞ্জ করে। দেখেন আপনারা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো মিক্সার মেশিনে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো আমি মিক্সার মেশিনে দিয়ে দিয়েছিলাম, আবার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর প্রথমে কয়েকটা উপাদান লাগবে। প্রথমে দিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি, তারপর 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, তারপর কাঁচামরিচ কুচি, এরপর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নেবেন, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। এর ভিতরে দিয়ে নিতে হবে 2 চামচ পরিমাণ বেসন। তো বেসন না দিলে কিন্তু হবে না। এর ভিতরে দিয়ে নিতে হবে 2টা কাঁচা ডিম, আমি দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখেন আমি মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমি এবার এরপরের কামগুলো আপনাদের দেখাচ্ছি। এরপর আপনারা কড়াই বসিয়ে দিবেন। তারপর কড়াইটা গরম হয়েছে আমার, এবার তেল দিয়ে নিতে হবে এর ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তেল দিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু সাদা তেল নিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলও নিতে পারেন, অসুবিধা নাই, আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে আছি। এই দেখেন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে আসছে। এবার আমি এগুলো ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলো নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেন আমার ডালের পকোড়া হয়ে গেছে। মাত্র 100 গ্রাম ডাল দিয়ে কতগুলো পকোড়া হয়ে গেছে। এটা চাইলে আপনারা গরম গরম ভাতের লগে খেয়ে নিতে পারেন, বহুত টেস্টি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে লাইক করুন, শেয়ার করবেন।